হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড আফটারনুন এভরিওয়ান। আজকে লতি চিংড়ি রান্না করছি, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি ছোটো ছোটো করে কেটে, তারপর কিছু চিংড়ি মাছ নিয়েছি, আর নিয়েছি পুঁটি, শীতল শুটকি। এগুলো দিয়ে আজকে কচুলতি রান্না করব। লতিগুলো প্রথমে আমি কেটে কুটে একটু তাওয়ার মধ্যে টেলে নিয়েছি। অনেকে কষিয়ে বা ভেজে রান্না করেন, কিন্তু আমার কাছে একটু টেলে রান্না করলে ভালো লাগে। প্রথমে আমি লবণ দিয়ে তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম কাঁঠালের বিচিগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। তারপরে দিয়ে দিব রসুন, যেহেতু কচুলতি গলায় লাগে এই জন্য রসুনের পরিমাণ বেশি দিয়েছি। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, এবার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, পানি অ্যাড করে নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। অলরেডি মশলা কষিয়ে গিয়েছে, তেল উপরের দিকে ভেসে উঠেছে, কাঁঠালের বিচি হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। যতই কষাবো ততই তরকারি টেস্ট ভালো লাগে। আর কচুরলতি চিংড়ি দিয়ে এত মজার একটা তরকারি, কি বলবো গাইস। আমি ভয়েস দিচ্ছিলাম তখনই আমার জিভে জল চলে আসছে যে কখন খাবো কখন খাবো। তো মশলা অলরেডি কষে গিয়েছে, কাঁঠালের বিচিও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার কচুরলতিগুলো দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। যতই কষাবো ততই টেস্ট ভালো আসে, সবাই জানি। এবার দিয়ে দিব পুঁটি শীতল শুটকিগুলো দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার কিছু কাঁচামরিচ আর একটু পানি অ্যাড করে নেড়ে চেড়ে হাই হিটে রান্নাটা করছি। অলরেডি বলক চলে আসছে। এবার চুলার আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। হয়ে গেল আমার লতি চিংড়ির মজার তরকারি।